আজকাল গেমের ভিতরে ম্যাক্সিমাম প্লেয়াররাই তারা তাদের নিজেদেরকে প্রো বলে দাবি করে, কিন্তু আমি এটা গ্যারান্টির সাথে বলতে পারি যে ওই নুবড়া মহাশয়ের এই সিক্রেট তিনটা মুভমেন্ট স্পিড সম্বন্ধে কোনো ধারণাই নেই। কিন্তু যদি তুমি ভুল করেও একবার এই তিনটার ভিতরে ট্রিক্সগুলো শিখে যাও তাহলে কিন্তু এনিমি মারতে মারতে ক্লান্ত হয়ে পড়বে, কিন্তু তারপরেও তোমাকে মারতে পারবে না। Number one, change of movement. এই ফেক মুভমেন্ট ইউজ করে যদি তুমি এনিমির উপরে রাশ করো তাহলে এনিমি কিন্তু কিছুতেই বুঝতে পারবে না তার উপরে কোন দিক থেকে অ্যাটাক হচ্ছে। আর এটা করার জন্য সর্বপ্রথম তোমাকে একটা ফেক ডিরেকশন তৈরি করতে হবে। I mean এক ডিরেকশনে রাশ করতে গিয়ে ঘুরে অন্য ডিরেকশন দিয়ে রাশ করে দেওয়া। Number two, confuse movement. Maximum পুরো প্লেয়াররাই কিন্তু এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে থাকে। I mean যখন কোনো প্লেয়ার কভারে বসে থাকে ঠিক ওই সময় তার উপরে রাশ করতে যে এমন একটা টাইপের মুভমেন্ট দিতে হবে যাতে সেই প্লেয়ারটা বুঝতেই না পারে তার উপরে কোন সাইড দিয়ে রাশ করা হচ্ছে। লাস্ট আর সব থেকে গুরুত্বপূর্ণ যে ট্রিক্সটি রয়েছে সেটি হলো এলোমেলো মুভমেন্ট। এটা অ্যাপ্লাই করার জন্য তোমাকে অবশ্যই ট্রেনিং গ্রাউন্ডে যে রান, ক্রাউচ, রোটেট এবং এই ট্রিক্সগুলো বারবার অ্যাপ্লাই করতে হবে, তাহলেই তুমি হয়ে যাবে একজন প্রো প্লেয়ার।